আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে শুনবেন, আর এই নিউজটি শুনলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই নিউজটি শোনানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সব কিছুর বাইরে সাকিব আমার সন্তানের বাবা অপু বিশ্বাস। আর নিউজটি প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায়। আর এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাচ্ছি। ঢালিউড সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাস জুটির অধ্যায় শেষ হওয়ার পর বুবলির সঙ্গে জুটি বাঁধেন শাকিব খান। তাদের কোল জুড়ে আসে সন্তানও। এরপরও শাকিব গণমাধ্যমে একাধিক বলেছেন বুবলির সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু বুবলি সবসময় বলেছেন শাকিব এখনও তার স্বামী। এ নিয়ে ধোঁয়াশা ছিল ভক্তদের মনে। সম্প্রতি শাকিব গণমাধ্যমে শাকিব বুবলির সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে দাবি করেন। শুধু তাই নয়, বুবলির বিরুদ্ধে গুরুতর কয়েকটি অভিযোগ তোলেন। এর পাল্টা জবাবও দেন বুবলি। এই বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়। শাকিব বুবলি দূরত্বের মধ্যে নতুন আলোচনা জন্ম দিয়েছে শাকিবের সাবেক স্ত্রী অপু বিশ্বাসের একটি মন্তব্য। যদিও এই অভিনেত্রী শুরু থেকে বিভিন্ন সাক্ষাৎকারে ছেলে আবরান খান জয়ের বাবা এবং সাবেক স্বামী শাকিবের মঙ্গল কামনা করেছেন। এছাড়া কখনো কখনো শাকিবের মুক্তিপ্রাপ্ত সিনেমার জন্য শুভকামনা জানিয়েছেন। এবারও ব্যতিক্রম হলো না তার। শাকিবের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হলেও তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রয়েছে এমনই আভাস পাওয়া গেল ঢালিউড কুইনের বক্তব্যে। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এই সাক্ষাৎকারে শাকিব প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, সবকিছুর বাইরে আমার সন্তানের বাবা তিনি, যাই কিছু হোক না কেন আমি তার কোনো ক্ষতি চাই না। তার নতুন ছবির জন্য শুভকামনা রইল।
তো আমি আশা করছি যে আপনারা সকলে নিউজটি শুনেছেন। তো আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।